হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমিও ভালোই আছি। Priyanka lifestyle-এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. তো সবাইকেই বলছি গুড মর্নিং। তো আজকে হচ্ছে খুব সুন্দর একটা সকাল, তো তাই তোমাদের দেখালাম, কারণ অনেক দিন থেকে প্রচণ্ড গরম পড়ছিল। তো আজকে সারা রাত জানো বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হয়েছে পরে এত ওয়েদারটা এত সুন্দর লাগছে। তো গাছগুলো জল পেয়েছে কতদিন পরে, গাছগুলো দেখেও মনে হচ্ছে কত সুন্দর। আর গাছগুলোতে ফুল ফুটে রয়েছে, তাই আপনাদের সবাইকে দেখালাম। তো মর্নিংয়েই আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, তারপরে কুলারটাকে মুছে নিলাম, কারণ অনেক দিন থেকে মোছা হয় না, তো নোংরা হয়ে গেছিলো, তাই মুছে নিলাম। আর আপনাদের একটা যে জলঘর দেখালাম, সেটা হচ্ছে পাপানের জন্যে এনেছি। এখন প্রচণ্ড গরম পড়ে, ওই কারণে জল সেই আমাদের ফ্রিজ নেই, সেই কারণে গরম হয়ে যায় জল, সেই কারণে গরম হয়ে যায় বলেই ওই ঘরটা এনেছি। আর জলটাকে ফুটিয়ে ছেঁকে ওইটার মধ্যে রেখে দিলে ঠান্ডা হয়ে থাকবে, সেই জলটা পাপাকে খাওয়ানো হবে। তো এখন ঘরটাও মুছে নিয়েছি, নেওয়ার পরে জামা কাপড়গুলো কেচে নিলাম, কেচে নিয়ে মেলে দিয়েছি। দেওয়ার পরে আমি স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে আমি একটু পুজো করে নিলাম। আর আজকে আমাদের রান্না হবে বিরিয়ানি। হয়তো বিরিয়ানির সাথে দই না হলে কি বিরিয়ানিটা জমে না, সেই কারণে দই, আর দইয়ের মধ্যে কেটে দিয়েছি পেঁয়াজ, লঙ্কা। মাংসটাকে ভালো করে কষিয়ে তারপরে বিরিয়ানির লেয়ার দিয়ে দিয়েছি। তো কে কে বিরিয়ানি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো লেয়ারে বসিয়ে দেওয়ার পরে পাপাকে নিয়ে আমি একটু বাইরে এসছি, বাইরে এসে ওকে নিয়ে একটু খেলা খেলা করছিলাম। আর এখন খুব সুন্দর হাসা শিখে গেছে। তো তারপরে ওর স্নানের টাইম হয়ে গেছে, তো ওকে আমি তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে স্নান করিয়ে দেবো। দেখো ওর যখন নাকে ধরি তখন ও হা করে, খুব মজা পায়। তো পাপাকে স্নান করিয়ে দিয়েছি, দেওয়ার পরে ওকে আমি শুয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে। তারপরে এখন দেখো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। বিরিয়ানি খাওয়া দাওয়া করেছি, করার পরে একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পরে এখন হচ্ছে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হলে তো একটু ফুল গাছ লাগাতেই হয়, কারণ বৃষ্টির মধ্যে ফুল গাছ লাগালে গাছগুলো খুব সুন্দর হয়। দেখো আমি দুটো মানে আটার প্যাকেট ছিল, সেই প্যাকেটগুলো ফেলে দেবো, তাই মাটি দিয়ে কিছু দুটো কি তিনটে ফুল গাছ লাগিয়ে দিলাম। আর একটা মগ ছিল, সেটা ভেঙে গিয়েছিল, সেই কারণে সে। তো এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে আমি যাচ্ছি বাইরে একটু দরকারে। দরকারটা কি তোমাদের বলেই দিই, আমাদের তোষক বালিশ বানানো হয়েছিল না, সেটা বানাতে দিয়েছে তোমাদের দাদা ভাই। সেইটা এখন পাপা আর আমি যাচ্ছি। ও আগে চলে গেছে, আমাদের ফোন করেছিল, এখন আমরা যাচ্ছি। হেঁটে হেঁটে যেতে যেতে রাস্তায় দেখলাম সুন্দর একটা ছোট্ট মন্দির, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই হচ্ছে আমাদের তোষক। তো আমাদের তোষকটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। পাপা ঘুমিয়েছিল তো ঘুমের ছেলেকে নিয়ে এসেছি, তাই চোখ মুখ দেখো দেখেই বোঝা যাচ্ছে লাল হয়ে রয়েছে। তো আমরা তোষকটা রুমে নিয়ে এসেছি, নিয়ে এসে বিছানায় সেট করে দিচ্ছি। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ততক্ষণ আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আর এরপরে দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।